গুড আফটারনুন সবাইকে, অদিতিস লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আজ আফটারনুনে ব্লগটা শুরু করলাম। সকাল থেকে খুব ব্যস্ত ছিলাম, মাকে নিয়ে একটু ডাক্তারের কাছে চেক আপ করাতে নিয়ে যাচ্ছি, সে কারণে একটু দেরি হলো ব্লগটা শুরু করতে। যাই, টোটো এসে গেছে, টোটোতে আমরা উঠে পড়েছি, টোটো করে যাচ্ছি। বেশি দূরে না, টিবি হসপিটালেই ডাক্তারের চেম্বার, তো ওখানে গিয়েই আমরা ডাক্তারকে দেখাবো। যাকে দেখাবো সেই ডাক্তার অনেক পুরনো ডাক্তার, আমাদের এখানকারই স্টাফ ছিল, ধুবুলিয়া টিবি হসপিটালের স্টাফ ছিল, এখন নেই, কিন্তু উনি চেম্বার করতে এখানে আসেন। আর আমাদের ফ্যামিলি ডাক্তার বলতে পারেন, কারণ আমাদের বাড়ির যে কোনো অসুবিধা ওনাকে আমরা দেখাই। এই যে এই জায়গাটা, এটা টিবি গেটের মোড় বলে। টিবি গেটের মোড় বলার কারণ হচ্ছে, ডাক্তার বিধানচন্দ্র রায় যখন এই হসপিটালটা তৈরি করেছিল, ধুবুলিয়া টিবি হসপিটালটা, এখান থেকেই যাওয়ার শুরুটা করেছিল। মানে টিবি হসপিটালে যাওয়ার যে মেন গেটটাই এখানে। গেটটা দেখাবো, আগের মতো নেই ঠিকই, কিন্তু বোঝা যাচ্ছে, ওই যে দূর থেকে বোঝা যাচ্ছে। সামনে আগিয়ে যাই, তারপরে দেখাবো। রাস্তাটা ক্রস করে নিই। কালারটা নষ্ট হয়ে গেছে, কালারটা করলে হয়তো আবার আগের মতো লাগতো, কিন্তু কেউ আর করে না, কারণ হসপিটালই তো সেরকম আর নেই, সবই তো গেছে। ছোট একটুখানি আছে জাস্ট, মানে হসপিটাল নেই, অফিস আছে, ওখানে হয়তো কিছু কাজকর্ম হয়। ওই যে টিবি হসপিটালের গেট, ওখানে কি সুন্দর করে নাম লেখা ছিল, নামটা এখনও লেখা আছে কিন্তু কালো হয়ে গেছে, রং নেই। এই যে ডাক্তারের চেম্বারে আমরা চলে এসেছি, এবার ভেতরে ঢুকবো। আগের থেকেই নাম লেখানো ছিল। আমাদের পরিচিত ওই যে জয়দা, ওই যে টুপি পরা, উনি হচ্ছে জয়দা। উনি আমার মার বাড়িতে আগে ভাড়া থাকতো, একদম নিজের দাদার মতো, ভীষণভাবে হেল্প করে। মার কোনো রকম কোনো অসুবিধা হলে, শরীর খারাপ লাগলে বা কিছু, উনিই হেল্প করে। উনি ডাক্তারের চেম্বারে থাকেন, ইসিজি করা এগুলো উনিই করে। তা ওনার সূত্রই আমরা আগের থেকে নাম লিখিয়ে রেখেছিলাম। এক্ষুনি দেখানো হয়ে যাবে, দেখানো হয়ে গেলেই বাড়ি যাব। আর ডাক্তারের সঙ্গেও আমাদের খুব ভালো পরিচিতি, কারণ বহু দিন ধরে সম্পর্ক। এটা হচ্ছে টিবি হসপিটালের স্কুল, প্রাইমারি স্কুল। আমরা ছোটোবেলায় এখানেই পড়াশোনা করতাম। দেখে খুব আনন্দ লাগে এই জায়গাটা, সেই ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যায়, ছোটোবেলার কত স্মৃতি। এই যে জয়দা, জয়দা খুব ভালো। হয়ে গেল ডাক্তার দেখানো, এবার আমরা বাড়ি ফিরছি। বাড়ি ফেরার পথে রাস্তায় আর একজন ডাক্তারের চেম্বার আছে ডান পাশে। এই যে অনেক পেশেন্ট বসে রয়েছে দেখুন।
জায়গাটা এখন অনেক উন্নত হয়ে গেছে, কত বাড়িঘর হয়ে গেছে, কত সুন্দর হয়ে গেছে। আগে এরকম ছিল না, আস্তে আস্তে অনেক উন্নত হয়েছে। এই দেখুন, এই বাড়িটার সাথে একটা ভারত মাতার মূর্তি করেছে, ওই বাড়িওয়ালাই করেছে শুনলাম। খুব সুন্দর জায়গাটা করেছে, ভালো লাগছে দেখতে। আর একটু গেলেই আমাদের বাড়ি, বেশি দূরে নয়, চলেই আসলাম। এই তো বাড়ির কাছে চলে এসেছি। বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, তাই কালু আবার টোটোটা নিয়ে বাড়ির ভেতরেই ঢোকালো, যাতে আমাদের অসুবিধা না হয়। চলে আসলাম। এবার যাই বাড়ি গিয়ে স্নান করতে হবে, পুজো দিতে হবে, তারপরে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নেব। পার্লার এটা আমার পার্লারটা আমি আজকে খুলতে পারিনি, সকাল থেকে ব্যস্ত ছিলাম, আবার বেরাবো, ডাক্তারের কাছে যাব, সেই কারণে খুলিনি। বিকালবেলায় পার্লারটা খুলবো। আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে তো, সবসময় বৃষ্টি পড়ছে, তাই লোকজনও সেরকম আজকে আসছে না। বিকেলবেলায় খুলবো। এই তো মা নেমে গেল, যাই এবার। সন্ধে হয়ে আসলো, তাই একটু বেরালাম মাকে নিয়ে হাঁটতে। তা হাঁটার পথেই এদের বাড়িতে আসলাম। এ হচ্ছে সীমা, আমাদের বাড়ির পাশেই মেয়ে, এই বাড়িতে বিয়ে হয়েছে, একটু দূরে আর কি, আমার বাড়ি ছাড়িয়ে গিয়ে। তো নতুন বাড়িঘরগুলোকে সুন্দর করে করেছে। ও আমাদেরকে দেখেই ডাকলো, ও আমাকে দেখলেই সবসময় কাকি আসো আসো করে। এই জায়গাটা দেখুন কি সুন্দর করেছে ও, ওর মনের মতো করে শোকেসটাকে করেছে, একদম ঢোকার মুখেই বারান্দাতেই করেছে, খুব সুন্দর লাগে। আরেকদিনও এসেছিলাম, জায়গাটা খুব পছন্দ হয়েছে আমার। এটা ভেতরে ওর শাশুড়ির ঘর, এই যে ওর শাশুড়ি। এই পুচকিটা আমার বাড়ির পাশেরই, সাহেবের মেয়ে বলি, ওর নাম উর্মি। খুব ছোট্ট, খুব মিষ্টি, খুব সুন্দর কথা বলে, দারুণ দারুণ ছড়া বলতে পারে, কিন্তু আজকে বলবে না। আমি কত বলানোর চেষ্টা করলাম, না বলছেই না, লজ্জা পাচ্ছে সবাইকে দেখে। সন্ধে হয়ে গেল, সবাই সন্ধে দিচ্ছে, আমি আবার ওর তুলসী মঞ্চটা তুললাম। কি সুন্দর, আমার ভালো লেগেছে, তাই আপনাদেরকেও শেয়ার করলাম। তুলসী মঞ্চটা খুব সুন্দর কিন্তু।
দাঁড়াও, দাঁড়াও।
হয়ে গেল দেখা, চাও খাওয়ার হয়ে গেল। বললো চা খেতে হবে, তাই জন্য চা খেয়ে আবার বেরিয়ে পড়লাম অরিত্রদের বাড়িতে। অরিত্রদের বাড়ি যাওয়ার পথে ওর অরিত্রদের বাড়ির সাথেই আর কি এই মন্দিরটা।
শিবলিঙ্গ আছে দেখো।
এখানে শীতলা মায়ের মন্দির, এখানে শীতলা মা, কালী মা এবং শিবলিঙ্গ আছে। একটু প্রণাম করলাম। খুব সুন্দর অরিত্রদের বাড়ির সাথেই এই যে অরিত্রদের বাড়ি।
ডাক দে ম্যাডামকে।
যাই ভেতরে, আমার ছেলেও এসেছে।
দেখি ওরা কি করছে। ফোন করেছিলাম যে আমরা আসছি তোমাদের বাড়ি।
আসা আর হয় না তোমার বাড়ি, আসলাম তাই।
এই যে হচ্ছে অরিত্রর মা, অরিত্রর বাবা।
হুম, অল টাইম ভিডিও করি।
একটু গল্প করব ওদের সাথে, ভালো লাগবে। তারপর আবার বাড়ি ফিরে যাব। এই যে অরিত্র না এই বোতলগুলোর মধ্যে খুব সুন্দর করে রং টং করে ছবি আঁকে, খুব ভালো লাগে ওর। ওর মাথায় অনেক কিছু চিন্তাধারা আঁকা নিয়ে। অরিত্রর মা আবার আমাদের জন্য বেগুন কাটতে বসে গেছে যে বেগুনি করি মুড়ি মাখি। বললাম খাবো না চা, ওদের বাড়ি খেয়ে এসেছি। তা বললো না তাহলে একটু মুড়ি মাখি বেগুনি করি। গোবিন্দদা বললো আবার বেগুনি করি। গোবিন্দদা হচ্ছে অরিত্রর বাবা। ঠিক আছে করো। এই তো বেগুনি হয়ে গেছে, বেগুনি আর মুড়ি খাচ্ছি। পার্থদা ওটা, পার্থদাকে আবার ডেকে নিয়ে আসলাম। এই পার্থদা হচ্ছে কোয়ার্টারে আমরা একসাথে থাকতাম একই জায়গায়, ছোটোর থেকে বড় হয়েছি ওখানে একসাথে। ওর সাথে আমাদের খুব ভালো সম্পর্ক, খুব ছোটোর থেকেই। নিয়ে বললাম ফোন করে যে পার্থদা আয়। পপিদের সাথেও খুব ভালো সম্পর্ক, যে আয় আমরা একটু মাকে নিয়ে এসেছি, একটু গল্প করব, তোকে দেখলে মার ভালো লাগবে। তাই ও আবার আসলো, একটু গল্প টল্প করলাম।
ছেলেকে দিস, হ্যাঁ, আমার আর একটা সাবস্ক্রাইবার বাড়বে তাহলে।
ওর ছেলে 10টায় বাড়ি যায়, গিয়ে কম্পিউটার নিয়ে বসে, তার মধ্যে দিলে পরে হয়তো অনেক রাতে, বাচ্চা ছেলে তো অনেক রাতে
ওর কাছ থেকে আমার অনেক কিছু জানা আছে, ফোন নাম্বার নিলাম।
আচ্ছা আচ্ছা, সে ওই করে এখানে তো আসে।
হ্যাঁ, ছোট ছোট এইগুলো নিতে পারবে।
ধর
এ দেখো কাকিমা আমার ছেলে,
ও বাবা,
দেখো নিয়ে সামলাতে পারবা তো?
নায়ক নায়ক
হ্যাঁ, ও
সব
বিশাল লম্বা মা।
পছন্দ করবে না আমাকে, পছন্দ করবে না।
শপিং মলে নিয়ে যেও। হ্যাঁ, শপিং মলে নিয়ে যেও।
এই ঝুম্পা, এই ব্যাগটা ভালো লাগছে না?
হ্যাঁ,
বিশাল লম্বা ছেলে।
ভালো লাগছে না পার্থদা?
হুম, হ্যাঁ,
এই ব্যাগটা ভালো লাগছে না? মানে হ্যাঁ, এমনি
না ভালো লাগবে।
তোর বউ কই?
দেখো না, চট করে দেখাচ্ছি।
এই বউকে দেখা।
একদিন ওই যে ঘাটতে যাবো, তা সেদিন করতে
অর্পণ তো বিশাল লম্বা, ভালো। যখন ফোন করবো সব থেকে আমার এটাই ভালো লাগে, চলে আসবে।
এই দেখো।
আয় তো বাবা একটু।
হ্যাঁ, এই দারুণ দারুণ।
হ্যাঁ, এসে যদি আমি যদি এই প্রসাদটুকু দেওয়ার জন্য যদি ওকে ডাকি না, ও মানে হয়তো
লম্বা হয়েছে কার মতো এত?
হ্যাঁ,
কার মতো লম্বা হয়েছে?
ও দাদুর মতো, ও দাদুর মতো।
আমার শাশুড়িও কিন্তু খুব লম্বা, আমার বাবাও তো মোটামুটি লম্বা।
তোর বাবাও লম্বা, মোটামুটি ছিল।
পার্থদার শাশুড়ি বিশাল হাইট, বিশাল ফিগার, আর নাইস দেখতে, মানে কাকিমার মতোই এর যে শাশুড়ি।
আর বউ বউ
হ্যাঁ, ওরকম গায়ের রং মুখশ্রী
বউ দেখাচ্ছি,
বউ সুন্দর তো, বউ কিন্তু অত লম্বা না কেউ।
দেখেছি মনে হয় একবার দেখেছি, দেখেছি।
বউকে চেনো, দেখলেই চিনবা, ওর সাথেই মনে আছে।
দেখেছো তো, আমার পিসি বাড়িতেও দেখেছো।
হ্যাঁ দেখেছি,
এই যে।
হ্যাঁ দেখেছি।
হয়ে গেল, এবার বাড়ি ফিরছি। তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো। সবাইকে thank you, ভালো থাকবেন।